হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর না ভালো থাকলে একদম 100% ভালো থাকবে। তো এরকম নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি। তো আজকে বিখ্যাত ছৌ শিল্পীকে পাই গেছি বন্ধুরা, নাম করা ভাইরাল শিল্পী, তাকে তুলে ধরবো। চলো, তার কাছে যাচ্ছি এখন। এই দেখো, এটা চিনতে পারছো? এটা হচ্ছে বিকাশ চন্দ্র মাহালী, সনদদার লবকুশের জুটি। বলি বিকাশ, কেমন ভালো আছো?
হ্যাঁ, এখন মোটামুটি ভালো আছি অবশ্য।
আচ্ছা, পার্টি কেমন চলছে?
পার্টি মোটামুটি চলে যাচ্ছে এখন, ছোট বড় আশীর্বাদে।
আচ্ছা, নাচ কবে থেকে আছে?
নাচ আমাদের এই সরস্বতী পূজা থেকেই আছে।
মরা পোশাক উঠেছে কি?
না না, মরা পোশাক উঠে না, এই 18 দিনে যাওয়ার কথা আছে। 18 দিনে যাবো মরা পোশাক নিয়ে।
আচ্ছা, পালা কি আসছে তোমার পার্টি, নতুন নতুন পালা?
পালার এখন আসে যেহেতু মানে যখন আমি নাচ করতে যাই আমার পার্টিটা নিয়ে, তো সে তখন বলে কি তাহলে তোমরা লবকুশ নাচ দেখাও, লবকুশ নাচ দেখাও।
হুম
তো সেই জিনিসটা তো আর হয় নাই, মানে লবকুশ নাচটা তো অ্যাকচুয়ালি এইখানেই।
হুম হুম হুম।
তো যাই হোক, ওইটা নিয়ে একটা লবকুশেরই সিন বার করা হচ্ছে আর কি।
আচ্ছা,
মানে সিনটার নাম থাকছে লবকুশের শুভ বিবাহ, এরকম সব একটা নাম থাকছে।
ও, মানে নতুন পালা হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা যদি বুক করতে চান এই টিমটাকে, বিকাশ মাহালী, কি নাম পালাটার, নতুন পালার নাম?
পালাটা ওইটা লবকুশের শুভ বিবাহ।
ও আচ্ছা আচ্ছা, মানে ওই করুণ পালাই হবে কি?
হ্যাঁ, করুণ পালা, হালকা করুণ থাকবে, মানে সব রকম থাকবে আর কি, মিলেমিশে।
আচ্ছা, ওটার কি রিহার্সাল চলছে নাকি?
হ্যাঁ, রিহার্সাল চলছে এখন। ওটা তোমার এই সরস্বতী পূজা থেকেই ইয়া করবো বলছি আর কি। প্রথম থেকেই, সরস্বতী পূজার প্রথম থেকেই ওটা উদ্ঘাটন করার ইহা আছে।
আচ্ছা আচ্ছা, তোমার টিমের কোথাকার কোথাকার ছেলে থাকে বেশি?
এখন ছেলে বলতে ওই কোটশিলা থেকে দু তিনটে থাকে, বাকি তোমার এই বাঁধান দিকে থাকে ছেলে, আর বাদ বাকি সব ছেলে আমাদের গাঁয়েরই, কয়েকটা ছেলে থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পার্টি এখন ভালো চলছে কি?
হ্যাঁ, মোটামুটি এখন পার্টি চলে যাচ্ছে কোনো রকমে।
আচ্ছা, যদি কারো বন্ধুরা দরকার থাকে পার্টিকে, বিকাশ মাহালির দরকার থাকে, নতুন পালা নিয়ে আসছে, নতুন পোশাক মুখোশ, একটু ফোন নম্বরটা বলে দেয় দর্শককে।
আমার ফোন নম্বরটা হচ্ছে 8789285523।
আচ্ছা আচ্ছা, তো নাই বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, ওই তো ফোন নম্বরটা বলে দিল। হ্যাঁ, আর পালা মানে ঝোঁকা সে আসছে কি?
হ্যাঁ, ঝাঁকাস পালা আসছে সেদিকে, একদম ঝাঁকাস পালা।
হ্যাঁ, তো আর একটা কথা থাকিয়ে যাই, মানে বলি বলি করি আজ তোমাকে পাইছি।
হুম
তো এই যে গোল্ড মেডেলটা পালে, হ্যাঁ না, একদম ভাইরাল হয়ে গেল তো তখনই।
হুম।
হ্যাঁ, তো ওইটা কিভাবে পাওয়া গেল, কিভাবে পালে গোল্ড মেডেলটা,
গোল্ড মেডেলটা বলতে সে
মানে কীরকম প্রোগ্রাম ছিল ওটা?
আচ্ছা, ওটা প্রোগ্রামটা মানে ওই সে কলা উৎসব আছে, ওটা বছরে বছরে একবার হয় কলা উৎসব।
কলা উৎসব ভবন। হ্যাঁ, কলা ভবন।
হ্যাঁ, তো সেইটা হয়, তো সেইটাই মানে মাস্টার আমাকে ফোন করেছিল, নিবারণ মাস্টার, মানে দিঘিগুলো হাই স্কুলের।
হুম হুম
তো বললো বলছে এরকম ছেলেগুলোকে ট্রেনিং দিতে আসতে হবে, তাহলে বলছে এরকম কলা উৎসব হয়, তাহলে বলছে একটু ছেলেগুলোকে শিখিয়ে নিবি।
হুম হুম
তাহলে সেই শিখিয়ে দিতে যাওয়া, আর শিখিয়ে দিতে যেতে যেতে যাই হোক কোনো একটা ওদের ভালো লাগে। তো ওরা বললে তাহলে বিকাশ বলে তুমি স্কুলে, আমাদের স্কুলে পড়াশোনা করো, তোমার পড়াশোনার দিকটা যত তোমার দায়িত্ব, মানে যতটুকু খরচা লাগবে বলছে সম্পূর্ণ খরচাটা আমরা করবো, তুমি খালি বলছি পড়াশোনাটা করো আমাদের স্কুলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তো সেই কথা, হ্যাঁ ভুলা স্কুলে, দিঘিবুলা হাই স্কুলে।
ভোলা স্কুলে? হুম। আচ্ছা।
তো সেই মাস্টারের কথা শুনেই মানে স্কুলে ভর্তি হওয়া হয় আর কি।
হুম
তারপরে এই কলা উৎসবটা আসে, তো কলা উৎসবটায় আমি ভাগ নিই।
হুম
তো যাই হোক ভাগ নেওয়ার পরে প্রথমে আমি জেলায় করি আর কি, তো জেলায় ফার্স্ট হই, তারপর রাজ্যে যাই, রাজ্য ফার্স্ট হই, তারপরে ওইখান থেকে ন্যাশনালের জন্য দিল্লি যাওয়া হয়।
হুম হুম হুম।
তো যাই হোক সবারই ছোটো বড়োর আশীর্বাদে যাই হোক ফার্স্ট হয়েছি আর কি।
ওখানে কি ছিল, মানে কীরকম নৃত্য ছিল যে ওইটা ফার্স্ট হলে? মানে ওই নাচেই ছিল না বাজি ছিল না কীরকম পালা কীরকম?
ওটা না না, ওটা অ্যাকচুয়ালি আমি তো একক অসুর নাচলি আর কি, একক অসুর নাচ মানে একক নাচ ছিল, তো একক নাচ দেখছি ওরকম আর কিছু নাই, তাহলে ওই তারা বলে অসুরটা নাচতে হবে, সেই বলে অসুর নাচে আর ওই রেকর্ডিংয়ে হইলো।
হুম। আচ্ছা। হুম হুম।
তো যাই হোক রেকর্ডিংয়ে বহুত কিছু মিস্টেক হয়েছিল, তো যাই হোক ওইগুলো একটু সুধার করে করে তাও তো মানে রেকর্ডিংয়ে তেমন একটা ঠিক হয় নাই, ওই রেকর্ডিংয়ে যেমন তেমন করে করা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম। মানে বক্সের রেকর্ডিং নাচা হয়েছিল কি?
হ্যাঁ বক্সের, বক্সের, হ্যাঁ বক্সের।
তো বক্সে নাচাই কিছু ফলস না কারেন্ট ছিল?
ফলস না, পুরো ফলস, মানে বক্সে তো সেই হিসাবে কোনোদিন করা নাই, তো মানে মানে বাজনাটা পারে পারে যাতে ছিল, লেকিন ওইটা মেকআপ করে করে যাচ্ছিল আর কি, একটু মিস্টেক হতে ছিল আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো ওখানে জাজম্যান কোথাকার ছিল, কীরকম এরকম অফিসারই ছিল না?
হ্যাঁ জাজমেন্ট গুলো একটু সেরকম ভিআইপি ভিআইপি গুলো সেরকম একটা ওদের সন্ধ্যার পরিচয় না আর চিনিও নাই ওরাকে।
এই দেখো আমাদের বিখ্যাত ইউটিউব মঙ্গল পুরুলিয়া, হ্যাঁ হ্যাঁ, চলে এলো। তো তাহলে ওইখানে জাজম্যান ওদিকেরই ছিল কি?
হ্যাঁ, ওইদিকে ছিল, দিল্লির ওই সাইডে
আচ্ছা, ওইখানে কি কি হলো, ফার্স্ট না সেকেন্ড?
ওইখানে ফার্স্ট হয়েছে।
আর সেকেন্ড কথা কাজ ছিল?
সেকেন্ড ঠিক বুঝতে পারবো না কথা উঠলো, মানে মানে যখন আমাকে ফার্স্ট বলে ঘোষণা করে আর কি, তো সেই তখন থেকে মানে আমাদের চোখে আমার জল চলে আসছিল।
হুম।
তো মানে সেই হিসাবে আমি দেখি নাই কি কে থার্ড হলো কে সেকেন্ড হলো।
আচ্ছা
আমার যতটা দোস্তি ছানা ছিল সবাই বলছে তুমি ফার্স্ট হয়েছো তাহলে কেনছো কেন?
আচ্ছা আচ্ছা। হুম।
তার মানে আমার ওই ফুর্তিটাই অটোমেটিক চোখে জল বাইরে ছিল আর কি। সেই হিসাবে মানে কাউকে দেখিনি আর কি কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে।
আচ্ছা আচ্ছা
না, ফার্স্টটা তো আমি হয়েছি, কে ফার্স্ট হয়েছে আর সেকেন্ড হয়েছে, কে সেকেন্ড হয়েছে আর কে থার্ড হয়েছে আর কি।
আচ্ছা
ওটা জানা নাই, জানা।
হ্যাঁ
আচ্ছা। তো এইখানে আমি ভিডিও দেখলি আগের, যখন গোল্ড মেডেল তুমি পাইও, তোমার কাটিনে সনদ দাই তোমাকে মালা পরাইলো, ঠিক আছে?
হ্যাঁ।
তো ওই সনদ দাই যখন মালা পরাইলো তখন তোমার মনটা কেমন লাগলো বা কিরকম মনোভাব?
মনটা আর কি বলবো, মনটা তো ভালো লাগলে। আমি কোনোদিনও মানে মনে ভাবিও না কি এরকম এরকম হবে বলে, কি সনৎ মামা আমাকে মানে মালা পরাবে, কিবা আমি যে হিসাবে আমাকে কাটিনে কাঁধে নিয়ে সবাই ঘুরায় বললো কি এরকম ভাবে আমাকে ঘুরায় বললো, সেই জিনিসটা আমি কোনোদিন সোচি নাই।
হুম হুম
ওস্তাদ, আপনি
হুম।
তো তো একদম একদম।
ক্যামেরাটার দিকে ভাবুন, দর্শক আপনাকে ভালছে।
তো যাই হোক, ছোট বড়োর আশীর্বাদে যাই হোক সাকসেস হয়েছি, সেই হিসাবে সবাই ছোট বড় সবাই আশীর্বাদে জিনিসটা হয়েছে আর কি।
আচ্ছা, ঘরের লোক তো পুরো সাপোর্ট দিল বা বিরাট ফুর্তি কি?
হ্যাঁ, একদম একদম। আমার এক ছোট মানে নাচে যখন আমি প্রথম প্রথম নাচে যাই, সে তখন তো সেইবেলা ঘরের লোক আমাকে নাচে যেতে দেই নাই, মানে নাচের দিক দিয়ে অত ঘরের লোকের ইন্টারেস্ট ছিল না।
হুম
তারপরে যখন ঘরের লোকের কথা কাটান করে যায়, তারপরে আর আমাকে মানে কেউ মানা করে নাই ঘরের লোকের, মানে সেই তখন হলে আমাকে আর নাচের কোনো মানা করে নাই।
হুম
মানে আমি যথা যাচ্ছি নাচে দিয়ে যদি আমি ঘরে বলি কি আমি না আমাকে নাচে যাবো আমি এ থাকে, তাহলে আর ঘরের লোকে কিছু বল নাই, বলে তুমি নাচ করতে যথা যাবে চলে যাও।
হুম। আচ্ছা, তুমি তাহলে প্রথম কোন পার্টি জয়েন করেছিলে মানে?
সর্বপ্রথম এখন যে পার্টির আমি ওস্তাদ, সর্বপ্রথম আমি ওই পার্টি মানে নাচ করতে, সে তখন তো ছোট, সে বাজি দিয়া দি করতি, ওস্তাদ হরিহর টুডু ছিল সেই টাইমটা, মামা আমাদের।
হুম হুম। কোন পার্টি? আচ্ছা আচ্ছা, আগে।
তারপরে ওইখান থেকে নাচ করতে করতে একটা চন্দন টুডু বলে একটা নাম আছে একটা দাদা, তো বলছে তাহলে নাচ করতে বলে আমার সঙ্গে যাবি?
হুম
তাহলে বলি হ্যাঁ।
হুম
তো আমার সেই বেলা তো নাচের উপরে পুরো ইন্টারেস্ট, আমাকে যথা লিখবে বলে আমি কোথায় যাবো।
হুম হুম
তাহলে সেই বলে ও দাদা আমাকে নিয়ে গেল ওস্তাদ উত্তম কুমার মাহাতোর পার্টি।
হুম।
তো যাই হোক, হবন পূজা, তো 1-2 বছর ওইখানেও নাচ করা হলো।
বনকুচা। আচ্ছা।
নাচ করতে করতে ওই দাদাই আমাকে বললো তাহলে তুই সুপন মাহাতোটা যাবি? তো মানে সেই বেলা তো আমার ইন্টারেস্টটা মানে দমাই ছিল আর কি, মানে আমাকে যথা বলতো, আমাকে যে যথা বললে আমি নাচে চলে যেতি।
হুম। ভিডিওটা দেখ।
তো সেই যাওয়া হয়েছিল। তারপরে ওস্তাদ সুফল মাহাতোর বাড়ি যাওয়া হয়, মোটামুটি ওইখানেও 4-5 বছর থাকা হয় আর কি।
হুম। আচ্ছা,
তারপর 4-5 বছর ওইখানে থাকা হয়, তারপরে এইখানে আসা হয় মাচাবিড় ওস্তাদ সনত মাহাতোর বাড়ি।
মানে প্রথম তাহলে বনকুচা সুফল দারটা যাই হোক নাই, প্রথম গেছিলে উত্তম দার নাকি?
হ্যাঁ, প্রথম উত্তম মাহাতো, তারপরে ওইখান থেকে সুফল
উত্তম দার বাড়ি ক বছর ছিল?
ওইখানে 2-3 বছর ছিল ওইখানেও।
2-3 বছর।
হুম।
তারপরে সুফলদার কি?
হ্যাঁ,
সুফলদার বাড়ি ক বছর ছিল?
ওটা মোটামুটি 3-4 বছর ওইখানেও ছিল।
3-4 বছর। তারপরে সনদদার কি?
হ্যাঁ, তারপরে এইখানে আসা হয়, আর তারপরে এইখানেই থাকা হয় আর কি। তারপরে আর কোনো দিকে যাওয়া নেই। আর ওই গায়ের পাটিটা এখন যা টুকটাক করে তৈরি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তোমাদের এই ছৌ নাচ টিমতে যে নর্তকীগুলো আছে, এই নর্তকীগুলো কোন কোন গ্রামের?
হুম। ওগুলা তোমার ওই কোটশিলার ওই সাইডের বটে আর কি।
আচ্ছা আচ্ছা, অত দূরে?
হ্যাঁ, কোটশিলার ওইদিকে।
আচ্ছা, আমার
আচ্ছা, আরেকটা জিনিস আমি এখন প্রশ্ন করবো প্রহ্লাদের চ্যানেলে। নমস্কার দাদারা, তো আপনি কিভাবে মানে কোন উৎসাহে যে কিভাবে মনে করে আপনি ইউটিউব খুললেন? হ্যাঁ, দর্শক বন্ধুদের উত্তর তো ডিমান্ড থাকে যে বিকাশ মাহালী, ওস্তাদ বিকাশ মাহালী এখন ইউটিউব খুললেন, ব্যাপারটা কি সবার তো জানা।
খুললো, হ্যাঁ।
ইউটিউবটা অ্যাকচুয়ালি মানে প্রথম দিক থেকে আমাকে প্রচুর দর্শকও বলতো কি দাদা তুমি তো নাচ গানে ঘুরিয়ে বলছো, একটা তুমি ইউটিউব যদি চ্যানেল খুলো তাহলে তোমার চলবে।
হুম হুম, চলবে, হ্যাঁ।
হ্যাঁ, এরকম ভাবে। তারপরে যেমন মঙ্গল পুরুলিয়া আছে, ইয়ারা বলছে তাহলে খুল একটা, হয়তো তোমার ভিডিও যদি চলতে পারে আর কি। যা বলছে তোমাকে, যা টুকটাক লোকে জানে, যদি তুমি ইউটিউব চ্যানেল খুলো তাহলে বলছে টুকটাক চলবে।
হুম
তো সে বলে মঙ্গল পুরুলিয়ায় মানে আমাকে সাপোর্ট করলে। আর যখন আমি প্রথম চ্যানেলটা খুলি তারপরে মঙ্গল পুরুলিয়ার পুরো সাপোর্ট ছিল কি এরকম এরকম করো, মানে আমি তো চ্যানেল হিসাবে তো তেমন একটা কিছু জানি নাই।
হুম
তো যেমন মঙ্গল পুরুলিয়ায় আমাকে বলতো কি এরকম করলে এরকম হবে, এরকম করলে হাই এক চুটল মানে এই ইয়া করে আমাকে ইউটিউবটা খুলে। আর আমাদের গায়ে একটা ছিল, ও মানে মঙ্গল, উয়ার নাম মঙ্গলে বটে, তো চ্যানেলটার নাম বটে পান্ডে বলক, মানে আমার টিমটার এই ব্লগ টলগ করতো।
হুম, আচ্ছা। হুম,
তো সে ও যাই হোক টুকটাক জ্ঞান দিয়েছে, আর আমাদের মঙ্গল পুরুলিয়ায় জ্ঞান দিয়ে ইয়ারা মানে সবাই মিলেমিশে আমাকে ইয়া করেছে আর কি। এখনো তেমন একটা আমার মানে ইউটিউব দিকে গেলে একটা তেমন একটা জ্ঞান হয় নাই, তো যাই হোক টুকু করে যেমনটুকু পাচ্ছি আর কি, সেই হিসাবেই ভিডিওটা ছাড়ছি।
আচ্ছা আচ্ছা। আমারও জ্ঞান হয় নাই, এই মঙ্গলের কাছে কিছু কিছু লিয়া হই। হ্যাঁ, এই মঙ্গলে অনেক সাপোর্ট করে আমাকে একদম।
আমাদের
আর একসঙ্গে থাকি, একসঙ্গে ঘোরাফেরা করি একসাথেই, মানে।
একসঙ্গে আমাদের ব্যাপারটা মানে কেমন বুঝলে, যে আমাদের নাচ আজ নাই, তাহলে জানা হয় আজ নাচ কোথায় হচ্ছে, তাহলে বিকাশের গাড়ি আছে, তো আপাতত এখন গাড়ি নাই, তাহলে বিকাশের গাড়ি বা বিকাশের ঘরেও থাকি আমি বেশিরভাগ, মানে নাচ টাচ না থাকলে বিকাশের ঘরেই বেশি থাকি।
হুম হুম
বিকাশ আর ওইদিকে মানে আরো বন্ধু তো সবাই যারা ইউটিউবার, এই যে প্রহ্লাদ দায়, যেমন প্রহ্লাদ দায় ভিডিও করতে আসে, এমনি বাইকে যাওয়া হয় একসঙ্গে মিলেমিশে আমরা সবাই মোটামুটি ধরো আরো যাই, টার্গেট পুরুলিয়া যায়, আর তারপরে রানিং যায়, মানে একসঙ্গে আমরা অনেক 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 জন যাই।
একসঙ্গে একসঙ্গে এখন যেমন দেখতে গেলে টার্গেট পুরুলিয়া রানিং ছো, মানে দুজনে আমাকে প্রচুর সাপোর্ট করে আর কি। আমরা একসঙ্গেই থাকি, মানে যথা মন তথা যদি ভিডিও করতে যাই তাহলে ফোন টোন করা করি হয় কি চলো তাহলে ওইখানে নাচ আছে ওইখানে ভিডিও করতে যাবো। ওরা দুজনে মানে আমাকে ইউটিউব দিকে গেলে আমাকে সবাই সাপোর্ট করে আর কি।
তারপরে ব্যাপার হলো মানুষ জীবনটা কি আছে বলো, হ্যাঁ, লোকের সঙ্গে বা সবার সাথে বন্ধু বান্ধবের সঙ্গে, হ্যাঁ, ইউটিউব বলো বা হ্যাঁ।
নাচ আমাদের সিরিয়ান গেলে বেশিরভাগ মানে আমার একটু দূর হয়ে, দূর মানে কি আমার ওদিকটা গাড়ি কম চলে, ওই জন্য ঘরেও না যাই বেশি, বেশি বিকাশের এথায় থাকি। আর নাহলে আকাশের এথায় আগে থাকতে তো ও তো আর ভিডিও টিডিও করে না, এখন চাকরি পাওয়ার পরে ডিউটি জয়েন করেছে, আর আমাদের সঙ্গে তো অতটা টাইম দিতে পারে না ডিউটি কমসে কম তো পারে, যতটুকু পারে দেই। তো এই ওস্তাদ বিকাশ মাহালির ঘরে এখন আমি আপাতত বেশি থাকি, আর ও ওথা থেকে দেখবে ব্লগ টলগ ইয়াদের টিমের মোড়া পোশাকের আর সকল কিছু ওথা থেকে ব্লগ টলগ বানা হয়, মানে সবাই একসঙ্গে থাকা হয় সবার সঙ্গে। আর এই যে ওস্তাদ এখন নাচে আসে যায়, এগুলোই ভালো লাগে।
আচ্ছা মঙ্গল, তাহলে হ্যাঁ তোমার ওই বানুয়ান থেকে ঘর ক কিলোমিটার?
বাগান থেকে আমার 7 কিলোমিটার।
7 কিলোমিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমারও ওই কাঁটারি থেকে, আমার থেকে তাহলে একটু কমাই বটে।
হ্যাঁ কমে বটে। তা আসল ব্যাপার হচ্ছে আমাদের যে গাড়িটা মানে চলে না, ওই হাটের দিনে চলে, বুধবার দিনে হলে ডেলি গাড়ি মানে দমে চলবে, আর নাইলে গাড়ি তারপর হলে গাড়ি পাবে না।
আমাদের
তখন ওই সাইকেল আমি বাঁধানে রাখি দিই, একটা বন্ধু ছিল ঘরে, রয়্যাল টিমে নাচ করে, ওই ওর ঘরে রাখি দিই সাইকেল, আর ওখানে ইয়া করে
হুম, আমাদের যাই হোক কাঁটারি থেকে গাড়ি সবসময় এখন চলছে। হুম, তো রাস্তাটুকু দূর মোটামুটি 10 কিলোমিটার।
যতদিন সিজন চলে ওর ঘরে আমার সাইকেল ফেলা লাগে।
আমরা এই সবাই মিলে এই জলক দেখতে পাচ্ছি, আরও আছে সুভদ্রা আছে, আমরা একসাথে মিলেমিশে সবাই আমরা যে কোনো বুঝতে না পারলে সুবিধাবার্তা করা হয় যে এইটা পাচ্ছি না, অনেক অনেক সবাই সাপোর্ট নিয়ে কাজ করি।
মানে আসল ব্যাপার কি হয়েছে আমাদের, আমি যতটুকু জানি অতটুকু ওই প্রহ্লাদ দাকেও আর এই বিকাশকেও এর আগেও মানে জানান দিয়ে হয় ওস্তাদ বলে তো আমরা বন্ধু বন্ধু বলি কেন মানে, আর আমি যদি না জানি তাহলে উপর দিকে তখন কল করা হয় সুবোধ দাকে, রানিং দাকে, সবাই।
হুম, তো সুভদ্রাকেও অশেষ অশেষ ধন্যবাদ, আমাকে অনেক সাপোর্ট করেছে আর করছো। দাদাকেও অনেক অশেষ অশেষ ধন্যবাদ।
ভিডিওটা তো দেখবে কি আশা করি।
ভিডিওটা দাদা দেখবে কি অনেক সাপোর্ট করেছে আর করে যায়।
আর রানিং দাদা আমাদের সাপোর্ট করে।
হ্যাঁ।
দুজনে মিলেমিশে সাপোর্ট করে।
আচ্ছা, আচ্ছা। তাহলে এখন নাচ পুরা থাকবে কি কি?
এখন মোটামুটি না থাকবে কি, এই তো এখন স্টার্টিং হলো।
আচ্ছা, আচ্ছা। আর তোমাদের যে গান করে তাপসদার ঘর কোথায়?
তাপসদার ঘর তোমার এইখানে শালবনি।
শালবনি। আচ্ছা, আচ্ছা, শালবনি, এই হাঁসপুর শালবনি?
না, না, ওটা তোমার এই বন্ধন সামনে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে বন্ধুরা, আমরা এখন রাখছি, আবার দেখা হবে। পৃথিবীটা গোল, পৃথিবী গোল, ঘুরতে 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 আবার দেখা হবে। রাখছি বন্ধুরা, নমস্কার।
নমস্কার।